হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো অনেক দিন পর আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো চলো আজকে তালের বড়া নিয়ে, ঠিক আছে? এই তালটাকে দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম তালটা না আমার চুলগুলোর থেকেও কালো, এত কালো তালটা। জানি না খুব সুন্দর হবে হয়তো, তালটা খেতে মনে হয় খুব মিষ্টি হবে। তো হালকা চিনি দিলেই হয়তো হয়ে যাবে, বেশি চিনি লাগবে না। তো যাই হোক, আমি তালটাকে তাড়াতাড়ি ছুলছি, ঠিক আছে? তো ছুলতে ছুলতে একটু আমার হাতে ব্যথা লেগেছে, হয়তো কেটে গিয়েছে। তো যাই হোক, আমি পরে দেখবো, আগে তালটাকে সুন্দর করে ছুলবো। তো ভিডিওটা আমি শর্ট করেছি, ভিডিওটা অনেকটা বড় লং হয়ে গেছিলো, ঠিক আছে? তো এডিটিং করে কেটে কুটে একটু 5 মিনিটের মতো ভিডিওটা করলাম, সব ভিডিও কেটে। তো যাই হোক, তালটাতে চারটা তাল বেরোচ্ছে, ঠিক আছে? আমি ভাবছি 3টা বেরোবে হয়তো, এখন দেখছি 4টা তাল বেরোচ্ছে। তো এটাতে অনেকটা তাল হবে আর কি, এটা দিয়ে অনেকগুলো তালের বড়া হবে। তো যাই হোক, আমি তাড়াতাড়ি ছুললাম। আর এদিকে আবার বেলাটাও শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এর জন্য আমি করছি যে বেলাটা থাকতে আমাকে তাড়াতাড়ি তালগুলো ঘষে নিতে হবে। তো চলো আমি এখন তালগুলো ঘষবো, সুন্দর করে জলে ডুবিয়ে নিচ্ছি, কারণ জলে ডুবিয়ে নিলে তালগুলো না ঘষতে সুবিধা হয়, নাহলে ভালো হয় না, ঠিক আছে? তো আমি ওইভাবে, তো এখন এই যে দেখতে পাচ্ছ, এটা দিয়ে আমি শাক ধুই বন্ধুরা, ঠিক আছে? এই স্টিলের ঝুড়িটা দিয়ে আমি এখন তালগুলো ঘষবো। আর এই স্টিলের ঝুড়িটা দিয়ে তাল ঘষতে খুবই ভালো হয়। এর আগের বছরও আমি এই স্টিল দিয়েই তাল ঘষছিলাম, তো আবার এই বছর ঘষতেছি, কারণ অন্য কিছু তো নেই আমার কাছে না তাল ঘষা। তো এটা দিয়ে আমি তাল ঘষতেছি, তো এটা দিয়ে আমাকে তাল ঘষতে খুবই ভালো লাগে, তো তাড়াতাড়ি হয়, ঠিক আছে বন্ধুরা? তো একটু না দুজন হলে খুবই ভালো হতো বন্ধুরা। তো আমি একা, তো একা একা একটু অসুবিধা হয়, হাতগুলো ব্যথা হয়ে যাচ্ছে। তো যাই হোক, তাও কষ্ট করে আমাকে করতে হবে, কারণ কেউ নেই। তো দুজন হলে একটু সুবিধা হতো, ধরে থাকতো আর আমি এদিকে ঘষতাম। তো এক হাতে ঘষছি, আর দু হাতে ঘষলে তো সুবিধার হবে না, কারণ এক হাতে তো ধরতে হবে, তাই না বন্ধুরা? তো দেখো অলরেডি আমার তাল ঘষা হয়ে যাচ্ছে। তো আর একটা আছে, আর এগুলো যদি আমি আরও ভালো করে ঘষি তো আরও বেরোবে। তো আমি যতটা পারছি, ঠিক আছে, ঘষতেছি। তো এটা আমার যতটা বেরোচ্ছে তাল, তো এটা দিয়ে আমার তাল বড়া অনেকগুলো হয়ে যাবে, সবার হয়ে যাবে, ঠিক আছে? তো সাইডে সাইডে কালো হয়ে গেছে, কারণ স্টিলের এটা ছিল তো ঘষা খেয়েছে, ঘষা খেতে খেতে কালো হয়ে গেছে। তো আমি সুন্দর করে ধুয়ে নিলাম। আর দেখো তালটা দেখতে খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? অতটাও খারাপ লাগছে না তালটা, ঠিক আছে? এটা দিয়ে অনেকগুলো বড়া হবে, তো সবাইকে নিমন্ত্রণ করলাম, সবাই চলে এসো তালের বড়া খেতে। আর এদিকে অলরেডি বেলাটা শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, তো সন্ধ্যার আগে আমাকে সব কিছু কমপ্লিট করে নিতে হবে। তো বড়াটা ভাজতে ভাজতে অলরেডি সন্ধ্যা হয়েই যাবে, ঠিক আছে? তো বড়াটা একটু সন্ধ্যাবেলায় আমি ভাজবো, ঠিক আছে বন্ধুরা? সব কিছু তাতে জোগাড় করছি।
তো সবাইকে ইনভাইট করলাম বন্ধুরা, সবাই চলে এসো তালের বড়া খেতে। আমার হাতে কেমন হচ্ছে তো তোমরাই দেখতে পারবে এখনই তালের বড়া কেমন হচ্ছে আমার হাতের বন্ধুরা, ঠিক আছে। তো যাই হোক, আমি ইউটিউব দেখে তালের বড়া বানাচ্ছি। আমি ওরকম তালের বড়া বানাই না, ওই বছর বানাইছিলাম, ওই বছর তালের বড়াগুলো একদম খারাপ হয়েছে বন্ধুরা। তো এই বছর জানি না কেমন হবে। ওই বছরও আমি ইউটিউব দেখে তাল বড়া বানিয়েছিলাম, এই বছরও ইউটিউব দেখে তাল বড়া বানাচ্ছি। তো যাই হোক, ওদের মতো তো আর আমার হবে না, ওরা সব কিছু বানাতে পারে। তো এই তালটা না গরম করলে না মুড়ি দিয়ে খেতে পারবে, চাল ভাজা দিয়ে খেতে পারবে। তো আমার না খুব ভালো লাগে তালটাকে সুন্দর করে জাল দিয়ে দুধ চিনি দিয়ে, ঠিক আছে। তারপরে তুমি মুড়ি দিয়ে খেতে পারবে, রুটি দিয়ে খেতে পারবে, তারপরে চাল ভাজা দিয়ে খেতে পারবে। আর এটা দিয়ে না তালের রুটিও হয়, তালের রুটিও খেতে না বেশ খুব ভালো হয়। তো এটা দিয়ে না এই তালের কুসুমগুলো থেকে আরও তাল বেরোবে কিন্তু ঘষলে, কিন্তু আর আমি ঘষতে পারছি না, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে, আমার এটা দিয়েই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমি কি কি দিয়ে এখন তাল বড়া বানাবো তোমরা দেখতে থাকো কি কি দিচ্ছি। আর সেগুলো আমি ভিডিও করে দেখাতে পারলাম না বন্ধুরা, একা একাই সব করতে হচ্ছে, ভিডিও করতে হচ্ছে, এদিকে আবার অনেক কিছু মাখতে হচ্ছে, তো হচ্ছে না। এটাতে আমি দিয়েছি তাল আছে, তারপর আছে ময়দা, তারপর আছে সুজি আর আছে চিনি, ঠিক আছে। এই উপকরণ অল্প উপকরণই আমি দিয়েছি, বেশি কিছু দিইনি। নারিকেল দিলে বেশি ভালো হতো, নারিকেল আমার কাছে ছিল না তাই দিইনি। তো দেখো আমার বন্ধুরা, আমার তাল বড়া দেখছো, দেখলে তোমরা হাসে হাসে উল্টে পড়বে। এই যে দেখো, পুরো যদি বেশি করে আমি ভাজি বন্ধুরা তাহলে এরকম বেশি ভাজা হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, পোড়া পোড়া হয়ে যাচ্ছে। আর যদি হালকা করে ভেজে উঠাই তাহলে দেখো বন্ধুরা ভিতরে কাঁচই থাকতেছে, কাঁচা কাঁচা ভাব থাকতেছে। এই জন্য না আমি অত কিছু বানিয়ে খাই না, ঠিক আছে, কারণ আমার হবেই না, হাজার চেষ্টা করলেও আমার ভালো করে তাল বড়া হবে না। যে কোনো কিছু আমি বানাতে পারবো না ইউটিউব থেকে, ইউটিউব দেখে, ঠিক আছে, সব কিছু আমার খারাপ হয়। দেখো এরকম পোড়া পোড়া তালের বড়া কে খাবে? তোমরা কেউ খাবে? কেউ খাবে না, আমি জানি, কেউ খেতে আসবে না আমার তালের বড়া দেখে, যে তালের বড়াগুলো হচ্ছে আমার কালো কালো। তো যাই হোক, এরপরে নেক্সটে আমি বানানোর চেষ্টা করব। তো সবার ইনভাইট থাকলেও চলে আসো আমার কালো কালো বড়া খেতে।